আগামীতে নির্বাচন হতে হবে স্বচ্ছ এবং ইতিহাস সেরা, সারজিস আলম। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, গণ অভ্যুত্থানের চেতনাকে সামনে রেখে আগামী নির্বাচন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা এবং স্বচ্ছ হতে হবে। তিনি বলেন, এই নির্বাচনে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল যদি তিনশোটি আসন পায় আর কেউ যদি কিছু নাও পায় তাতেও আমাদের আপত্তি থাকবে না। কিন্তু কথা স্পষ্ট, গণ অভ্যুত্থানকে সামনে রেখে নির্বাচনটি হতে হবে। ষোলোই ফেব্রুয়ারি রবিবার বিকেলে নারায়ণগঞ্জের সোনারগাঁও রয়্যাল রিসোর্টে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে আপনার চোখে নতুন বাংলাদেশ শীর্ষক ক্যাম্পেইনের কর্মসূচিতে সারজিস আলম এসব কথা বলেন। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যদি মনে করেন ডিসেম্বরের জানুয়ারি ফেব্রুয়ারি নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। কিন্তু আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি এই সময়ের নির্বাচনকে সামনে রেখে যে কোনো পক্ষ বাংলাদেশের যে কোনো জায়গায় বিন্দুমাত্র ক্ষমতার অপব্যবহার করার চেষ্টা করে এবং বিন্দুমাত্র প্রভাবিত করার চেষ্টা করে, তাহলে আমরা সেখানে সেই জায়গাতেই আমাদের পাল্টা অভ্যুত্থান ঘটাব। সারজিস আলম বলেন, ছাত্র জনতার লড়াইয়ে শেখ হাসিনা ভয়ে লেজ গুটিয়ে পালিয়েছে। এই হাসিনা থেকে আমাদের কিছু শিক্ষা নেওয়ার দরকার রয়েছে। হাসিনা নিজেকে বাঁচানোর জন্য, তার পরিবারের সদস্যদের বাঁচানোর জন্য নিজে পালানোর আগেই তার পরিবারদেরকে দেশ থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু এই খুনি বাংলাদেশ আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদের থেকে শুরু করে যাদের বিভিন্ন পর্যায়ে ব্যবহার করেছে, তাদেরকে শুধু টিস্যুর মতোই ব্যবহার করেছে, আর বিপদে এভাবে রাস্তাঘাটে তাদেরকে ফেলে পালিয়ে চলে গেছে। সারজিস আলম বলেন, বর্তমান সময়ের আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। তিনি বলেন, আপনারা কোন নেতা বা কোন নেত্রীর পেছনে ছুটবেন, আগামীর বাংলাদেশে আপনারা কাদের পিছনে দাঁড়াবেন, এটা আপনাদের এখনই ভাবার বিষয়। নির্বাচনে ছাত্রদের ভূমিকা প্রসঙ্গে সাংবাদিকদের করা প্রশ্নের জবাবে সারজিস আলম নিজেদের অবস্থান তুলে ধরে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক বলেন, আগামী ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি যে মাসেই নির্বাচন হোক না কেন ছাত্র জনতা ক্ষমতামুখী না। যদি ক্ষমতামুখী হতো তাহলে পাঁচই আগস্ট ছাত্র জনতা যদি নির্ধারণ করত এই ছাত্র জনতাই সরকার গঠন করবে, তাহলে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলে তার বিপক্ষে গিয়ে কথা বলার মতো স্পর্ধা ছিল না।
তিনি বলেন, আমরা ওই পাঁচই আগস্ট বিজয় নিশ্চিত হওয়ার সঙ্গে সঙ্গেই বাংলাদেশের সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছি। আমরা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যত শিকার ছিল তাদের সবার সাথেই আমরা কথা বলেছি। সবার মতামতের ভিত্তিতে এই উপদেষ্টা পরিষদ গঠন করা হয়েছে। তাই এখন আমাদের জায়গা থেকে ক্ষমতাকে দেখছি না, আমরা জনতাকে দেখছি। ফ্যাসিস্ট বিরোধী ছাত্রদের যে নতুন রাজনৈতিক দল হবে সেই দল সব শ্রেণী পেশার এবং মানুষের জন্য উন্মুক্ত থাকবে বলে তিনি মনে করেন।